নমস্কার। madhyamik 2025 মাধ্যমিকের খাতা দেখার ক্ষেত্রে আরও বজ্র আঁটুনি, উত্তর পিছু প্রাপ্ত নম্বর লিখতে হবে পৃথক পাতায়। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। মাধ্যমিক পরীক্ষায় স্বচ্ছতা আনতে এবং পরীক্ষা পদ্ধতি নির্ভুল করতে আরও এক ধাপ এগোলো মধ্যশিক্ষা পর্ষদ। কেবল পরীক্ষার খাতায় নয়, আলাদা কেজিং শিটেও পরীক্ষার নম্বর তুলতে হবে পরীক্ষকদের। প্রত্যেক খাতা পিছু একটি করে কেজিং শিট দেওয়া হবে তাদের। খাতা দেখার পর পরীক্ষকদের সমস্ত কেজিং শিট প্রধান পরীক্ষকের কাছে জমা দিতে হবে। মধ্যশিক্ষা পর্ষদের এক উচ্চপদস্থ আধিকারিক বলেন যে জেলায় জেলায় বৈঠকের ভিত্তিতে পরীক্ষা ব্যবস্থাকে আরও স্বচ্ছ এবং নির্ভুল করতে আমরা সবসময়ই নয়া পদক্ষেপ করে থাকি। এটিও নতুন একটি সংযোজন। উল্লেখ্য, প্রথম থেকেই মাধ্যমিকের খাতা দেখার ক্ষেত্রে লাল কালির পেন ব্যবহারের চল রয়েছে। খাতার মধ্যে বিভিন্ন উত্তরের প্রাপ্ত নম্বর লেখা হয়। খাতার শেষে এবং উপরে উল্লেখ করা হয় মোট নম্বর। কিন্তু অনেক ক্ষেত্রেই দেখা যায় যে খাতা হারিয়ে যাওয়া, কালির নম্বর আবছা হয়ে যাওয়া, একাধিক নম্বর কাটাকুটি, প্রশ্নের উত্তর আগে পরে দেওয়ায় মোট নম্বর নির্ধারণের সমস্যা দেখা দিয়েছে। ফল প্রকাশের পর রিভিউ, স্ক্রুটিনি বা আরটিআই এর ক্ষেত্রে নম্বর অনেকটা বেড়ে গিয়েছে, এমন উদাহরণও রয়েছে। বাঙুর ইনস্টিটিউটের প্রধান শিক্ষক সঞ্জয় বড়ুয়া বলেন, এই কেজিং শিট চালুর ফলে উপকৃত হবেন সকলেই। এবছর থেকে আলাদা কেজিং শিট দেওয়া হবে পর্ষদের তরফে। খাতায় বিভিন্ন উত্তরের প্রাপ্ত নম্বর ও মোট নম্বর লেখার পাশাপাশি কেজিং শিটেও লিখতে হবে। এই নয়া পদ্ধতি চালুর ফলে রিভিউয়ের সময় পরীক্ষার্থী এবং পরীক্ষক দুপক্ষেই উপকৃত হবে। পর্ষদের আশা, এর ফলে আইনি জটিলতা এড়ানো সম্ভব হবে। এই প্রসঙ্গে যোধপুর পার্ক গার্লস হাই স্কুলের সহ প্রধান শিক্ষিকা অজন্তা চৌধুরী বলেন, এই পদ্ধতি চালুর ফলে স্বচ্ছতা এবং সুরক্ষার জায়গাটা যেমন প্রাধান্য পাবে, পাশাপাশি পরীক্ষকদের খাটনি আরও বৃদ্ধি পাবে। পর্ষদের এই বিষয়টি নজরে রাখা উচিত। উল্লেখ্য, এবছর 10ই ফেব্রুয়ারি শুরু মাধ্যমিক পরীক্ষা চলবে 22শে ফেব্রুয়ারি পর্যন্ত। পরীক্ষার্থীর সংখ্যা 9,50,000-এর সামান্য বেশি। সুতরাং বোঝা যাচ্ছে যে এই বছর মাধ্যমিক পরীক্ষার খাতা যারা দেখবেন, অর্থাৎ এক্সামিনার, মাধ্যমিক পরীক্ষার যারা এক্সামিনার রয়েছে তাদের ক্ষেত্রে একটু খাটনি বাড়বে এবং একটু না, খাটনি অনেকটাই বাড়বে যে প্রত্যেকটা খাতার নম্বর কিন্তু আলাদা করে একটা কেজিং শিটে তুলতে হবে, যাতে পরীক্ষার্থীদের সুবিধা এবং আরটিআই বা স্ক্রুটিনি বা রিভিউ করার ক্ষেত্রে সেটা অনেকটা কাজে আসবে। তো পাশাপাশি যে বিষয়টা এখানে উল্লেখ করা হয়েছে যে এতে পরীক্ষকদের যে খাটনিটা বাড়বে সেটাও একটু যেন নজরে রাখে মধ্যশিক্ষা পর্ষদ। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।